আমার জন্য অপেক্ষা করো মধুপুর নেত্রকোনা অপেক্ষা করো জয়দেবপুরের চৌরাস্তা আমি ফিরব ফিরব ভিড়ে হট্টগোল খড়ায় বন্যায় অপেক্ষা করো চৌচালা ঘর উঠোন লেবুতলা গোল্লা ছুটের মাঠ আমি ফিরব পূর্ণিমায় গান গাইতে দোলনায় দুলতে পুকুরে অপেক্ষা হোসেন নেশা অপেক্ষা করো আমি ভালোবাসতে হাসতে জীবনের সুতোয় আবার স্বপ্ন গাঁথতে অপেক্ষা করো মতিঝিল শান্তিনগর অপেক্ষা করো ফেব্রুয়ারি বইমেলা আমি ফিরব মেয়ে গুড়ে যাচ্ছে পশ্চিম থেকে পুবে তাকে কফটা জল দিয়ে দিচ্ছি চোখের যেন গোল পুকুর পাড়ের বাড়ির শীতের পাখিরা যাচ্ছে থেকে পূবে ওরা একটি করে পালক ফেলে আসবে সাপলাপ পুকুরে শীতলক্ষায় বঙ্গোপসাগর ব্রহ্মপুত্র শোনো আমি ফিরব শোনো শালবন বিহার মহাস্তনগড় সীতাকুণ্ড পাহাড় আমি ফিরবো যদি মানুষ হয়ে না পারি পাখি হয়েও ফিরব